স্টার্ট করে দিছি আমি।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, যারা গরু ছাগল লালন পালন করেন এবং তাদের বাড়ির আঙিনায় প্রচুর পরিমাণ আবাদি জমি আছে, তাদেরকে আমি গুরুত্বপূর্ণ একটি টিপস দিব। আপনারা যেহেতু গরু পালন করেন, ছাগল পালন করেন, আপনাদের নিজেদের খাদ্য, অর্থ এবং গরুর খাদ্য এবং ছাগলের খাদ্য মেটাবে এমন একটি চাষ সম্পর্কে। তো আপনারা দেখতেছেন এই সেই আলু চাষ। হ্যাঁ, আপনারা জানেন এটা প্রচুর পরিমাণ মাইক্রোটিন থাকে, আঁশ থাকে, ফাইবার থাকে, ভিটামিন সি থাকে, ভিটামিন ফসফরাস, ক্যালসিয়াম থাকে। এই আলু অত্যন্ত পুষ্টিসাধ্য একটি খাবার মানুষের জন্য। আর এই আলুর পাতা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাবার আপনার ছাগল, গরু এবং অন্যান্য গবাদি পশুর জন্য। তাই অবশ্যই আপনারা এই আলু চাষ করতে পারেন, যেটার পাতা আপনাদের জন্য প্রচুর পরিমাণ ভিটামিন, ফসফরাস, ক্যালসিয়াম থাকে। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, কৃষকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।